ভালো করে মনে রাখেন, টাকার মান কমতে থাকবে। আপনার টাকা পয়সা যা আছে ব্যাংক থেকে বের করে নেন দ্রুত। ব্যাংকিং পুরো সিস্টেমটা ধসে পড়বে। যতই এরা এই মিডিয়ার মধ্যে মানে আশার বাণী শোনাক না কেন, এগুলার ধোকায় পড়বেন না। পুরো ব্যাংকিং সিস্টেম IMF এর আন্ডারে যেটা আছে এটা ধসে পড়বে। যখন ব্যাংক ধসে পড়বে তখন টাকার মান কমে যাবে। তুরস্ক একবার বলেছিল যে আমরা অমুক আইনটা বাস্তবায়ন করতে চাই, সাথে সাথে তার 7 দিনের মধ্যে তুরস্কের টাকার মান 2000% কমে গেছে। 2000%। কে কমালো এটা? ওই জায়নিস্টরা কমিয়েছে। টাকার মান কমতে থাকবে, আপনার ব্যাংকিং সিস্টেমটা কলাপস করে যাবে। এইসব লেকচার শুনলে আমাকে রিমান্ডেও নিতে পারে, এগুলো আপনি কেমন করে জানলেন? আমি কোনো রকম পলিটিক্যাল দলের কথা শুনে এগুলো বলছি না। আমার কাছে কোরআন আছে তো, আমার কাছে হাদিস আছে, আমার অন্য জায়গায় যাওয়ার দরকার নাই তো। কোরআন এবং হাদিস এবং সমসাময়িক বিশ্বের গ্লোবাল অ্যাফেয়ার্স যদি মিলাই, তাহলে আপনি দেখবেন এগুলো হতে যাচ্ছে সামনে। যারা বিশ্বাস করছে না এই কথাগুলো, ওদেরকে ওদের রাস্তায় আমি ছেড়ে দিয়েছি। তাদের জন্য আমার এতটুকু কথা শুনে এত।